আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে চিনতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। এই এই দাঁড়াও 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 দাঁড়াও, আগে এটাকে ঠিক করে নিই, কারণ নতুন জিনিস তো আগুন উঠতে চাইছে না। তো দাঁড়াও, ওটাকে আগে ঠিক করে বসাই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখেছো তো কি জ্বালা, কালকে নতুন কিনে নিয়ে আসলাম, তো ভাবলাম আজকে নতুন বাটিতেই চা বসাই, তো সেই কারণে নতুন বাটিটা নিয়ে বসলাম। তো নতুন বাটিটা আগুনে বসতেই চাইছে না, যতবার বসাতে যাচ্ছি ততবার উল্টে উল্টে পড়ে যাচ্ছে। যাই হোক, আমিও কম না, ওতে চা করবো ভেবেছি যখন ওতেই চা করবো। তো যাই হোক, সকলকে গুড মর্নিং। তো সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো আজকে বাড়িতে বর আছে, সেই কারণে সকালবেলায় আমি আজকে চা করছি। অবশ্য সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকাম হয়ে গেছে, এমনকি আমার স্নান করা হয়ে গেছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো আজকে বর যেহেতু আছে, সেই কারণে বরকে স্পেশালভাবে স্পেশাল একটা কাপ প্লেটে চা দিলাম। এমনিতেও অন্যান্য দিন ওই থালাতে করে, বাটিতে করে, গ্লাসে করে যাতে পাই তাতেই চা দিয়ে দিই। তো আজকে আবার ইচ্ছে হলো ওকে একটু ভালোভাবে চা করে দিতে। আর মেয়েরা তখনই বরদেরকে সম্মান করে, আদর করে, যখন মেয়েদের কোনো কিছু প্রয়োজন হয় তখনই। তাছাড়া কিন্তু এত সম্মান আদর কিন্তু বরকে করে না। এক যা দেখেছো, তোমাদের সামনে কিন্তু আমি আমার টপ সিক্রেট কথাটা বলেই ফেললাম। যাই হোক, এটা শুধু আমি না, বাড়ির প্রতিটা মেয়েরা, প্রতিটা বউরাই কিন্তু এরকমটা করে। যখন প্রয়োজন হয় বরের কাছে কোনো জিনিস, তখন বরকে খুব আদর যত্ন করে, তারপরে যেই প্রয়োজন শেষ হয়ে যায় তখন কিন্তু সে আবার আগেকার মূর্তি ধারণ করে ফেলে। তবে জানো তো, আমার একটা দোষ আছে, আমি যখন প্রচণ্ড চিৎকার করি তখন আমার বর সেই চিৎকারটা একদম সহ্য করতে পারে না, বলে তুমি এত চিৎকার কেন করো, চুপচাপ থাকতে পারো না। আবার যখন আমি চুপচাপ থাকি তখন বলে না, চুপচাপ থেকো না, তুমি একটু চিৎকারই করো, কারণ তুমি চিৎকার না করলে একদম ভালো লাগে না, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে। আমি কি করবো আমি নিজেই বুঝতে পারি না। যখন চুপচাপ থাকি তখনও কারো ভালো লাগে না, যখন আবার চিৎকার করি তখনও কারো ভালো লাগে না। তো যাই হোক, আজকে এই যে নতুন বাসনগুলো নিয়ে বসে পড়েছি মাজতে। তো আজকে নতুন পুরাতন সব বাসন নিয়েছি, কারণ পুরনো বাসনগুলো মেজে ঘষে ওপরে তুলে রাখবো আর আজ থেকে নতুন বাসনগুলো ব্যবহার করব। এদিকে সকালবেলায় নতুন বাটিতে চা করেছি, নতুন হাঁড়িতে ভাত করেছি, আর ঠাকুরকেও কিন্তু আজকে নতুন থালা বাটি গ্লাসে খেতে দিব। তো আজকে দেখো বাসনগুলো কি চকচক করছে, তাই না? আজকে ওই যে ওই পাউডারটা দিয়ে মেজেছি, কালকে যে পাউডারটা কিনে এনেছি, পাউডারটার নাম কি গো যাই হোক ভুলে গেলাম। তো যাই হোক, অন্য সময় মনে পড়লে তোমাদেরকে পরে ঠিক বলে দেবো। তো ঘরে ছিল একটা পিতলের বালতি, বালতিটা বেকার বেকার পড়েই ছিল, ব্যবহার করতাম না, তাই ভাবলাম ঠাকুরের কাজের জন্য ওটাকেও ব্যবহার করি, তাই ওটাকেও বের করেছি। তো যাই হোক, বাড়িতে অনেক টিন ভাঙা, লোহা ভাঙা, প্লাস্টিক ভাঙা পড়েছিল, তো জঙ্গলের মতন হয়েছিল, ব্যবহার করতাম যে জিনিসগুলো নষ্ট হয়ে যেত ফেলে ফেলে এক জায়গায় পাহাড় করে রেখেছিলাম। তো আমার বর আবার দেখছি কাকুটাকে ডেকে নিয়ে এসছে। ভালো কথা, কাকুটা এসে সব ভাঙাচোরাগুলো নিয়ে গেল।
তো ভাঙাচোরাগুলো নিয়ে গেল, নিয়ে গিয়ে ওজন করলো। ওজন করার পর যে কাকু টাকা দিতে যাচ্ছে, তখন আমার বর বলে কি টাকা দিতে হবে না। ওরে বাবা, কি দয়ালু মানুষ গো, এত টাকা জিনিস দিল অথচ টাকা নিল না। প্রায় পঞ্চাশ ষাট টাকা জিনিস হবে। ইচ্ছে করছিলো ওর পকেট থেকে পঞ্চাশ ষাট টাকা বের করে নিই, নিয়ে আর কি হবে, এমনি চাইলেও পাবো অমনি চাইলেও পাবো। কিন্তু ওই যে যেই টিন ভাঙা লোহা ভাঙা কাকুটাকে দিয়ে দিল জিনিসগুলো, সেই টাকাটা তো আর পেতাম না। অন্যান্য সময় অনেক মানুষকে দেখি, বেশিরভাগ যখন সকালবেলাতে সবজি বাজার করতে যায়, ওই বুড়ো বুড়ি ঠাকুমা দাদু যারা বসে থাকে সবজি নিয়ে, তাদের কাছে ওই লাখ লাখ টাকার মালিক বলো বা কোটি কোটি টাকার মালিক বলো, সকালবেলাতে বেশ বাবু টাবু সেজে যাবে, গিয়ে দশ টাকার জিনিসকে বলবে পাঁচ টাকায় দিবা, পাঁচ টাকার জিনিসকে বলবে দু টাকায় দিবা, এরকম করে করে তাদের কাছ থেকে তক্কাতক্কি করে জিনিস কিনে নিয়ে আসে। আর এদিকে আমার বরকে দেখো, পঞ্চাশ ষাট টাকার জিনিস এমনি এমনি দিয়ে দিল। এরকম দয়ালু মানুষের সঙ্গে সংসার করা ভালো না গো, পয়সা জমবে কি, পয়সা সব যেন একদম বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে। সত্যি বলছি, মাঝে মাঝে না খুব রাগ উঠে। তো যাই হোক, সকালবেলাতে ছেলেকে স্নান টান করিয়ে পেট ভরে ভাত টাত খাইয়ে বরকে দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর অন্যান্য দিন তো আমিই যাই, শনিবার শনিবার ওর বাবা যেদিন যেদিন থাকে সেদিন সেদিন ওর বাবাকেই দিয়ে আসে, সেদিন আমি একটু যাই হোক রেস্ট পাই। তো এইদিকে বৌদির ছাগলটা আসছিলো, তো বৌদির ছাগলটাকে ধরে ভাবলাম একটু আদর করব। আমার না আবার ছাগল টাগল আদর করতে খুব ভালো লাগে, কিন্তু এই যে আমার একটা শত্রু আছে জানো তো, ছাগল টাগলকে একটু আদর করতে দেয় না, মনে হয় ঠাস ঠাস করে গালে চড় দিই। তো যাই হোক, এখন একটু মায়ের বাড়িতে যাব, কারণ মায়ের বাড়িতে একটু দরকার আছে। ঠিক মায়ের বাড়িতেও দরকার নাই, একটু বৌদির বাড়িতে দরকার আছে। আমার না দুটো বাটি আছে ওই বাড়িতে, তো অনেকদিন ধরেই ভাবছি বাটিগুলো আনতে যাব, তো যাওয়াই হচ্ছে না। তো আজকে যেহেতু সকাল সকাল কাজ হয়ে গেছে, স্কুলও নেই, তাই ভাবলাম যাই গিয়ে বাটিগুলো নিয়ে আসি। তো দেখো এর অত্যাচারে বাড়ি থেকে কে বেরোবে বলো তো।
হচ্ছে না, আরো জোরে আস্তে হয়ে যাচ্ছে তো। দেখি তোর গলার ভয়েস কত জোরে হয়, আরো জোরে, আরো জোরে। হ্যাঁ এই তো ঠিক আছে। এটা হাসতে পার। ওই সানা, এবার এবার একটু হাস হাস।
হাস করবো, যাবো,
আ তোর কাদা হয়ে গেল? এই তোর কাদা হয়ে গেল?
তাকাবো না, না।
তাকাবি না? তুই যে কাঁদছিলি এখনই, আবার হাসছিস।
দেখি দেখি
দেখবি কি করে দেখবি? দেখতে পাচ্ছিস? হ্যাঁ কাঁদছিলি যে এখনই, এবার হাস একটু।
বৌদিদের বাড়ি থেকে বাটি নিলাম, বাটি নিয়ে মাদের বাড়িতে এলাম। ও মা, কি বৃষ্টি শুরু হয়ে গেল গো। তারপরে দেখছি মা পরোটা ভেজেছে, চা করেছে। তো আমাকে আবার দুটো পরোটা আর এক গ্লাস চা দিল, ওটাই বসে বসে খাচ্ছি।
কি করছে কি করছে বিড়ালের বাচ্চা কি করছে?
দুধ খাচ্ছে মা।
তো দুধ খাচ্ছে?
হুম, দুধ
হ্যাঁ দুধ খাওয়ালে ছবি তুলতে হয়।
আরো ডিম পাড়া মেয়ে মাসি পিসি মাসি এসো।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই আসন পাশে বসো, পালং নাই নাপ নাই বাসন করতে বসো।
এদিকে এদিকে।
মাদের বাড়িতে চাটা খেয়ে অনেকক্ষণ বসেছিলাম, বৃষ্টি ছাড়া নামই নিচ্ছিল না। তারপরে আর কি ভিজতে ভিজতে বাড়িতে এলাম। মা বলল ছাতা নিয়ে যা, তো ভাইজি বলছে না ছাতা নিয়ে যাবা না, ওটা আমাদের ছাতা, তো ওর সাথে কে ঝামেলা করবে বলো, ওর ছাতা ওকে দিয়ে আমি ভিজতে ভিজতে চলে এলাম। বাড়িতে এসে দেখি বর চলে এসেছে, আর এক ঝোলা সবজি বাজার করে নিয়ে এসেছে, সঙ্গে চিকেনও নিয়ে এসেছে। তো বরকে ওইদিকে ঘরে জলখাবার খেতে দিয়ে এসেছি, আর আমি এদিকে সবজিপাতিগুলো গুছিয়ে তুলে রাখছি। এগুলো গুছিয়ে তুলে রাখবো, তারপরে কাটা ধোয়া করব। তো যাই হোক, বর যখন স্কুলে যাচ্ছিলো তখনই ওকে ব্যাগটা ধরিয়ে দিয়েছিলাম, দিয়ে বলেছিলাম বাজারটা তুমি এনে দিও, কারণ ওকে ব্যাগটা যদি তখন না দিতাম তাহলে ও যে কখন আসতো তার ঠিক নেই। আর এদিকে যেহেতু আমার স্নান হয়ে গেছে, বেশিক্ষণ বসে থাকতে আমারও বিরক্ত লাগবে, সেই কারণে ওকে বলেছিলাম ছেলেকে স্কুলে দিয়ে তুমি বাজার করে এনে দিবা আমাকে, তারপরে তুমি যেখানে ইচ্ছে সেখানে যাবা। আর আজকে জানো তো মাঠে খেলা আছে, আর ও যদি খেলা দেখতে চলে যেত তাহলে বাজার যে কখন আসতো তার ঠিক নেই। তো যাই হোক, আজকে আমি নতুন কড়াই রান্না করছি, আজকে সব কিছু নতুন নতুন। তো এই দেখো রান্না করেছি ভেন্ডি ভাজা, আর এখানে থোর পেঁপে দিয়ে কলাইয়ের ডাল ভেজে তরকারি করেছি। আর এখন করব মাংস। তো তার জন্য দেখো পেঁয়াজ লঙ্কা আলু এখানে কেটে রেখেছি, এখানে মাংসটা ধুয়ে রেখেছি, আর ওই যে ওখানে বাটিতে আদা আর রসুনটাকে ছিঁড়ে রেখেছি, এটা এখন পাটায় বাটবো, বেটে মাংসটা রান্না করব। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এ দেখো আমার মাংস রান্না হয়ে গেছে। শুধু মাংস না, সব কিছুই রান্না হয়ে গেছে। তো আজকে বাড়িতে কলের মিস্ত্রি ডেকেছি, আমার কলটা না অনেক দিন হলো খারাপ হয়ে গেছে, তো কলে জল থাকছে না বলে মাঝে মাঝে মোটরে জল উঠছে না, সে কি অসুবিধে। তো যাই হোক, কলের মিস্ত্রিটাকে আজকে বিনা পয়সায় পেয়েছি, সেই কারণে আজকে কাজে লাগিয়ে দিয়েছি। অনেক দিন ধরেই বলছিলাম মিস্ত্রিটাকে কাজ করতে, কিছুতেই কাজটা করছিল না। তো আজকে আমি অনেক অসুবিধা দেখিয়েছি, তো অসুবিধা দেখানোর পরে তারপরেও কাজে লেগেছে। তো যাই হোক, অসুবিধাটা সত্যিই ছিল, সেই কারণে আরোই কাজটা করে দিল, নইলে তো অনেক আগেই করে দিত। তো আমাদের এই বাড়িতে আসার পর একটা দুটো জিনিস খারাপ হতেই আছে, কল যে কতবার খারাপ হলো তার ঠিক নেই। আর কদিন আগে ওপরে দুটো ফ্যান খারাপ হয়েছিল, তারপরে তোমার ঝড় ফ্যানটা খারাপ হয়েছিল, আবার রিং লাইটটা খারাপ হয়ে গেছে। মানে কি বলবো, একটা দুটো জিনিস মানে টুকটাক খারাপ হতেই থাকছে, আর এদিকে আমি সারাতেই থাকছি। তো যাই হোক, আমার বর আজকে আবার দেখো আমার জন্য একটা কী কিনে নিয়ে এসছে, ঘর মোছা লাঠি। যাই হোক, আমি চোদ্দোবার করে ঘর মুছি, তো ওর দেখে আবার মনে হয় কষ্ট টষ্ট হয়েছে, সেই কারণে আজকে লাঠি কিনে এনে দিয়েছে। তো বললো অত বারবার যখন ঘর মুছোই তখন এই লাঠিটা দিয়ে মুছবা, দেখবা খুব তাড়াতাড়ি ঘর মোছা হয়ে যাবে। তো আমার জানো তো এই লাঠি দিয়ে ঘর মুছে পুষায় না, তাই ভেবেছি সকালবেলাতে একবার হাত দিয়ে ঘর মুছবো, বাদ বাকি টাইম যখন মোছার হবে তখন এই লাঠি দিয়েই মুছবো, তাতে আমার ভালোই হবে।
বাজা।
এখন যাচ্ছি আমরা বাজার করতে। কিসের বাজার তাও বলে দিই, আমরা এখন যাচ্ছি জল ঢালতে যাব সোমবারের দিন, তাই বাজার করতে যাচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি, এই যে আমি চুড়িদার পরেছি আজকে। অবশ্যই আমি চুড়িদারই পরি, এখন শাড়ি খুব কম পরি। আর এই যে আমার ছেলেকে আমি বললাম তুই বুট জুতো পরিস না, তোর পায়ে বুট জুতো হচ্ছে না, মানে জুতোটা ছোট হয়ে গেছে, ও শুনছেই না, ও বুট জুতো পরবে বলে সেই তখন থেকে যুদ্ধ করেই যাচ্ছে, পায়ে ঢুকছেই না, ওর জন্যই দাঁড়িয়ে আছি। এদিকে আমি রেডি হয়ে গেছি, ওইদিকে ওই যে আমার পতিদেব রেডি হয়ে গেছে। এখন যাব এম বাজার। ওকে বললাম এম বাজার যাবো না, অন্য একটা মার্কেটে যাবো, তো বলছি না এম বাজারেই যাবো। তো বাজার থেকে চলো ঘুরে আসি। আর শুধু যে মানে জল ঢালতে যাবো তার বাজার করছি এমনটা না, আরও কিছু টুকিটাকি জিনিস ঘরের কেনার আছে, তো সেগুলো কিনতে হবে। তো এখনকার মতন
শ্রাবণ মাসের শেষ সোমবার যাব জল ঢালতে, সেই কারণে নতুন জামা কাপড় লাগবে। তো দুই বোনের জন্য দুটো কুর্তি কিনলাম আর কুর্তির ম্যাচিংয়ে দুটো লেগিংস কিনলাম। তো যাই হোক, এদিকে আমি আমাদের জন্য জামা কাপড় কিনছিলাম, ওইদিকে আবার ছেলে দেখছি ছেলে নিজের জন্য জামা কাপড় কিনছে। তো ওর বাবাই ওকে কিনে দিল, বলছে সবাই যেহেতু পরবে নতুন নতুন জামা কাপড়, ভোলে বাবার ড্রেস, তো আমার ছেলে কেন পরবে না, সেই কারণে ওকেও একটা ভোলে বাবার ড্রেস কিনে দিল। আর ওইদিকে একটা সাদা কুর্তি না আমার খুব পছন্দ হয়েছিল, আমি বরকে বললাম এই সাদা কুর্তিটা কিনে দাও, এটা না আমি পনেরোই আগস্টের দিন পরবো। তো ওর আবার কোনো কিছু তো না নেই, বললো ঠিক আছে নিয়ে নাও। তো যাই হোক সব কিছুই নিয়ে নিয়েছি। তো এদিকে না আবার একটু স্টাইল মারতে ইচ্ছে করলো, কারণ আয়নাটা দেখে না মাঝে মাঝেই ভাবি যে এখানে একটা দাঁড়িয়ে ভিডিও করব, তো কোনোদিন সুযোগ হয় না। তো আজকে যেহেতু সুযোগটা পেয়েছি তো সুযোগটা কাজে লাগিয়ে দিয়েছি।
ভগবান বলবে আর বাজার করতে যাবি নে। এই যে বাজার থেকে আজ থেকে আমাদের দুই বোনের অবস্থা দেখো, ঘেমে ঘেমে না সরি বৃষ্টিতে স্নান,
একদম স্নান করে বাড়ি এলাম।
এই যে
দেখো এমনিতেই মাথাটা ব্যথা করছে, আরো বৃষ্টিতে ভিজলাম, এবার যে কি হবে, কালকে জল ঢালতে যাবো।
সব দোষ হচ্ছে আমার বরের। আমার বরকে বললাম একটা মানে দোকানে দাঁড়াতে, তো ও আমাদেরকে রাগ দেখিয়ে বললো কি তোমরা দোকানে দাঁড়িয়ে থাকো, আমি বাড়ি চলে গেলাম, বৃষ্টি আসতে আসতে আমি বাড়ি পৌঁছে যাব। দিয়ে ও চলে এলো বলে
গরম দেখিয়ে চলে এলো আমাদেরকে, গরম দেখিয়ে।
ও চলে এলো বলে আমরা আবার বললাম আমরা আবার দাঁড়িয়ে থাকবো, চো আমরাও চলে যাই। দিয়ে আমরা গাড়ি নিয়ে ভিজতে ভিজতে বাড়ি এলাম, ও বাবা এসে দেখি ও একটা দোকানে দাঁড়িয়ে আছে।
দোকানে দাঁড়িয়ে
দিয়ে আমাদেরকে বলছে গাড়ির ভিতরে ছাতা আছে, গাড়ির ভিতরে ছাতা আছে। তো গাড়ির ভিতরে ছাতা নিয়ে কি করবো, আমরা তো ভিজেই গেছি। ও এসে দোকানে দাঁড়িয়ে কি সুন্দর মানে ছাতা, ছাতা না ছাদের তলায় দাঁড়িয়ে আছে, আর আমরা ওর রাগ দেখে বাড়িতে আসতে গিয়ে যে ভিজে স্নান, কি জানি কি হবে, ঠান্ডা লেগে যাবে, পুরোই ভিজে গেছি। তো কি কি কিনলাম দাঁড়াও তোমাদেরকে পরে দেখাচ্ছি অবশ্যই, তার আগে ড্রেসটা চেঞ্জ করে ফেলি।
আমি ছাড়ি।
আর কি জোরে জোরে মেঘ ডাকছিল, ওরে বাবারে! বাজারে গেছি, একটা দোকানের কাছে গিয়ে দাঁড়িয়েছি, এমন জোরে মেঘ চমকিয়েছে, আমি তো এরকম করে একটা দোকানে উঠে পড়েছি, সঙ্গীতা ওই দিকের একটা দোকানে উঠে পড়েছে। মানে এত জোরে জোরে আজকে বিদ্যুৎ চমকাচ্ছিল কি বলবো, বাইরে তো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা ইদানিং আবার একটু বাড়লো, আমরা যখন আসলাম তখন তো একটু কম ছিল।
যাই হোক তাড়াতাড়ি চেঞ্জ করি। এই যে ওড়না দেখো একদম সাপসাপা হয়ে ভিজে গেছে, চিপলে পরে মনে হচ্ছে এক গ্লাস জল বেরাবে। আমি কি বললাম, এইদিকে তাকাও, বলবা কালকে এগারোটার মধ্যে কমপ্লিট করতে, ঠিক আছে?
হুম।
হাত টাত সব লাগিয়ে সেলাই করে ঠিক করে দিতে।
আচ্ছা,
মাপ দিয়ে দিয়েছি, কুর্তি দিয়ে দিয়েছি।
একটা কাগজে দে।
বাটি দিস না, বাটি দিস না, বাটি দিলে বাটি আসবে না ফেরত। এর আগে একদিন বাটি নিয়ে গেছিলো, সেই বাটিটা নিয়ে আসেনি। এর আগে এর আগে একদিন আমি মাংস দিয়ে পাঠিয়েছিলাম, ওই বাটিটা কিন্তু এখন আসেনি।
তাই বললে আমি নিয়ে আসতে পারতাম। বাবু
এই খেলতে যাওয়ার নেশাতে তুমি আমাকে ভিজিয়ে ভিজিয়ে বাড়িতে নিয়ে আসলা।
ছাতা ছিল, আমি তোমাকে বলতে যাচ্ছিলাম যে সোনা স্কুটিতে ছাতা আছে, ওই কারণে দাঁড়ালাম।
হ্যাঁ তাই তো, খেলতে যাবা বলে তেজ দেখিয়ে বাজার থেকে চলে এলাম, কিছু বললাও না যে বৃষ্টি এলে ছাতা আছে গাড়ির মধ্যে, দিয়ে বাড়িতে এসে তারপরে বলছো গাড়ির মধ্যে ছাতা আছে।
তার আগে শুভকে ফোন করলাম।
তা করতে করতে তো আমরা ভিজেই গেছি, বাড়িতে চলেও এসেছি। খুব ভালো, এরকম বর যেন সবাই পায়, নিজে খেলতে যাবে বলে বউকে বৃষ্টিতে ভিজালো। চিকেনটা একটু গরম করবো বল। তোর মাথা চুল শুকিয়েছে?
ভিজা চুল শুকায় তো তাড়াতাড়ি, তারপরে তেল দেওয়া আছে।
আমার তো শুকায়নি। দেখ এখনো বৃষ্টি ছাড়লো না, আমরা যদি বাজারে থাকতাম বলতো, বৃষ্টি আসা মানে থামার অপেক্ষায়, তাহলে এতক্ষণও বাড়ি আসতে পারতাম না।
ভিজে গেছি, আরো ভিজতাম।
না আমরা যখন আসি তখন কিন্তু এর থেকেও জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, এখন তো একটু কমেছে।
বলেছে এখনই জোরে জোরে পড়ছে।
আমরা যখন বাজার থেকে আসি তখন জোরে জোরে পড়ছিল, মিডিলে তার থেকে জোরে পড়লো, দিয়ে এখন একটু কম পড়ছে।
তখন রে ভোলু রে, তুই বেড়া,
ভোলুর আজকে কপালে হেভি কষ্ট আছে।
তোর কপালে এত সকাল থেকে মার খাচ্ছিস।
মার খাবে না, আমার নতুন নাইটি কেটে দিল, এমন ভাবে নতুন নাইটি কেটেছে যে ওটা সেলাই করে পরতে পারবো না। এই জায়গাটা যদি কাটতো তাহলে তো মানে পরতে পারতাম, কেটে দিয়েছে এখানটা। দাঁড়া আমি দেখাচ্ছি,
গ্যাসটা কমিয়ে দিস তো।
এ দেখ,
ওরে বাবারে, কিভাবে মেঘ জমকাচ্ছে।
এ দেখ ঘাড় কেটে দিয়েছে। এই এই জায়গাটা কি করে সেলাই করবো বল? মানে এটা কেটে দিয়েছে, তাও এটা কেটে সেলাই করে পরা হতো, কিন্তু ও তো এই জায়গাটা কেটে দিয়েছে। এবার এই জায়গাটা আমি কি করে সেলাই করবো, কি করে পরবো?
হাতটা খুলে নিতে হবে, হাত কাটা তৈরি করে নিতে হবে।
হাত কাটা ঘাড় কাটাটা কি করবো?
ওই হাতটা ছিট ওখানটায় লাগিয়ে দিতে হবে, বলতে হবে ওদিকে।
তো সত্যি আমি ওকে হয় বাড়ি থেকে একেবারে বের করে দেবো, আর না হলে আমি একটা চেন কিনে নিয়ে আসবো, দিয়ে ওকে ওই চেন দিয়েই বেঁধে রাখবো। এমনিতে সারাদিন ওই চেয়ারের উপরেই শুয়ে থাকে, ও চেন দিয়ে বেঁধে রাখবো, চেয়ারের উপরেই শুয়ে থাকবে। এত বদ হয়েছে। তো বাজার থেকে আমরা কি কি নিয়ে এসেছি, দুটো মশারি কিনে নিয়ে এসেছি, তিনটে কুর্তি, দুটো লেগিংস, গামছা, দুটো গামছা নিয়েছি, মানে ওর একটা আমার একটা, ছেলের জামা প্যান্ট।
হুম, ছেলে ছেলের জামা প্যান্ট।
তো দুই বোন আমরা একই কুর্তি নিয়েছি। দুঃখের বিষয় কুর্তিগুলো দেখানো হলো না, তার কারণ কুর্তিগুলো আমরা কালকে বিকেলে পরে যাবো, তো তো সেই কারণে নিয়ে এসে সঙ্গে সঙ্গে আবার বৌদিকে সেলাই করতে দিয়ে এসেছি। যদি হাত লাগানো থাকতো তাহলে সেলাই করতে দিতাম না, কিন্তু হাত কাটা তো সেই কারণে আরো সেলাই করতে দিয়ে আসলাম, কালকে যেহেতু লাগবে। তো আমার জানো তো স্টিকটা খারাপ হয়ে গেছে, স্টিক না রিং লাইটটা খারাপ হয়ে গেছে, কি অসুবিধা হচ্ছে ভিডিও করার আমার। রিং লাইটকে ঠিক করে
বাজারে খোঁজ নিতে হবে, বিজয়ের কাছে খোঁজ নিতে হবে।
বিজয়ের কাছ থেকে তো রিং লাইটটা নিয়ে এসেছিলাম।
ওর কাছে বললে ও সন্ধান দিতে পারবে।
তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। মাথা যন্ত্রণা করছে প্রচন্ড, রাতেরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমাবো, তার কারণ কালকে সারা রাত ঘুমাতে পারবো না। কারণ এর আগের বার যখন জল ঢালতে গিয়েছিলাম তখন দেড়টার সময় পৌঁছেছিলাম বল মন্দিরে, তাও গাড়িতে করে অর্ধেক রাস্তা গিয়েছিলাম, হেঁটে গেলে মনে হয় ভোরবেলায় পৌঁছাতাম। অর্ধেক রাস্তা হেঁটে গেছিলাম, অর্ধেক রাস্তা গাড়িতে গেছিলাম বলে তাড়াতাড়ি পৌঁছাতে পেরেছিলাম। আর যদি হেঁটে যেতাম তাহলে চারটে বেজে যেত। তো কালকে সারা রাত্রি ঘুমাতে পারবো না, তো আজকে খাওয়া দাওয়া করে একটু তাড়াতাড়ি ঘুমাবো ভাবছি। তো টাটা সবাইকে, গুড নাইট।